স্বাগতম রহস্য আর ইতিহাসের টান টান উত্তেজনায় ভরা রহস্যবৃত্ত চ্যানেলে। আজ আমরা চলছি এমন এক জায়গায় যেখানে পাথরের মাঝে লুকিয়ে আছে শত শত বছরের গোপন ইতিহাস, ধর্ম, শিল্প আর রহস্যের সম্মিলন। Ellora Caves, অর্থাৎ এলোরার গুহামালা। এটি শুধু স্থাপত্য নয়, এক অপার বিস্ময়। চলুন আবিষ্কার করি সেই গোপন রহস্য। আপনি কি জানেন ভারতের মহারাষ্ট্রে অবস্থিত এই এলোরার গুহাগুলো 1200 বছরের বেশি পুরনো? 34টি গুহার এই গুচ্ছটি খোদাই করা হয়েছে পাহাড়ের গায়ে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হচ্ছে এই পুরো স্থাপনাটি তৈরি হয়েছে কোনো ধরনের আধুনিক যন্ত্র ছাড়া, শুধুমাত্র হাতুড়ি আর ছেনি দিয়ে। এখানে হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মাবলম্বীদের গুহা রয়েছে পাশাপাশি। ধর্মীয় সহিংসতা ও সাংস্কৃতিক মেলবন্ধনের এমন দৃষ্টান্ত বিশ্বে সত্যিই বিরল। তবে সবচেয়ে রহস্যময় গুহা হলো কৈলাস মন্দির, গুহা নম্বর 16। বিশেষজ্ঞরা বলে থাকেন এটি নির্মাণ করতে প্রায় 4 লক্ষ টন পাথর খোদাই করে সরিয়ে ফেলা হয়েছিল। এমন কাজ আধুনিক যুগের প্রযুক্তি দিয়েও কঠিন। তাহলে প্রশ্ন উঠেই যায়, এই কাজ কিভাবে সম্ভব হয়েছিল সেই সময়ে? অনেকে বলে থাকেন এটি কোনো সাধারণ মানুষের কাজ নয়। কিছু গবেষক মনে করেন প্রাচীন কোনো উন্নত সভ্যতা বা এমনকি ভিন গ্রহের সাহায্য ছাড়া এটি কোনোভাবেই সম্ভব নয়। গুহাগুলোর দেয়ালে খোদাই করা আছে দেবদেবীর রূপ, রথ, পশু আর পুরাণের গল্প। তবে এমন অনেক প্রতিকৃতি আছে যার ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। প্রতিটি গুহা যেন এক একটি বই, শুধু পড়তে জানলেই উন্মোচন হবে শতাব্দীর পুরনো কাহিনী। এলোরার গুহাগুলো শুধুই ভারতের গর্ব নয়, বরং পুরো মানব সভ্যতার এক অপার রহস্য। তবু বহু প্রশ্নের উত্তর এখনো অজানা। রহস্য এখনো জিইয়ে রেখেছে সেই প্রাচীন পাহাড়। আপনি কি মনে করেন সত্যি এটি কেবল প্রাচীন মানুষের সৃষ্টি, নাকি পিছনে আছে কিছু অজানা শক্তির ইশারা? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মূল্যবান মতামত। আর যদি এমন আরও রহস্যময় ইতিহাস জানতে চান তাহলে এখন এই রহস্যবৃত্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। আমরা আবার আসছি নতুন এক রহস্যের দ্বার খুলে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত রহস্যের সাথে থাকুন। ধন্যবাদ।